নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে ভালোই আছেন। বং কিচেন বনানি নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে যে রেসিপিটি করব সেটি শাপলার ভাপা বা শাপলার পাতুরি। তার জন্য আমি শাপলাটাকে আগের থেকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম লবণ। লবণটাকে আমি ভালো করে শাপলার মধ্যে সমস্ত শাপলাগুলো মাখাবো, মাখিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে দেবো। তারপরে ওটার থেকে জল ছাড়বে। ওই এই শাপলায় তো জলছে মতন হয়, নুন দিয়ে মাখিয়ে রাখলে জল ছাড়ে। তো আমি এই রেসিপিটা কিভাবে করব শেষ পর্যন্ত না দেখলে একদমই বুঝতে পারবেন না। এরপরে আমি একটা ঢাকনা চাপা দিয়ে দিলাম। এদিকে একটা মিক্সিং জার নিলাম, নিলাম কালো সর্ষে, সাদা সর্ষে আর পোস্ত দিয়ে আমি একটা প্রথমে শুকনোভাবে একটা মিহি পেস্ট করে নেব, অল্প অল্প দানা দানা থাকবে। এরপরে সামান্য লবণ দেব, দেব চারটে কাঁচা লঙ্কা আর দিয়ে দেব নারকেল কুচি। তারপরে জল দিয়ে দেব, দিয়ে এরপরে আমি ঢাকনা চাপা দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। আমি এইভাবে এই যে মিহি পেস্টটা করলাম। এদিকে একটা কড়াই আগের থেকে বসিয়ে তার মধ্যে সর্ষের তেল দিয়ে এই ভাপাটা করব। আর কালো জিরা আর দুটো শুকনো লঙ্কা গোটা ফোড়ন দিলাম। এরপরে আমি ওই ঢাকনাটাকে তুলে নিলাম। তুলে এরপরে একটা প্লেট, যে প্লেটটা দিয়ে ঢেকে রেখেছিলাম সেই প্লেটটার মধ্যে এই শাপলাগুলোকে সব চিপড়ে চিপড়ে জল বার করব। তো চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করেন তো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটি টিপবেন, তাহলে যে কোনো রেসিপি আপনাদের কাছে আগেই পৌঁছাবে। এরপরে আমি যেহেতু লবণ দিয়ে শাপলাটাকে রেখেছিলাম, ওর থেকে জল ছেড়েছে, এই যে জলটা আমি ফেলে দেবো আর শুকনো শাপলাগুলো রেখে দেবো। এরপরে ওই বাটির মধ্যে যেই বাটিতে শাপলা ছিল দিয়ে দেব চিনি আর হলুদ। আর তারপরে এই যে পেস্টটা করেছিলাম কালো সর্ষে, সাদা সর্ষে, কাঁচা লঙ্কা আর আর নারকেল দিয়ে সেই মিহি পেস্টটা দিয়ে দেব। তারপরে ওই শাপলাগুলো ওর মধ্যে তুলে নেব। তুলে নিয়ে আমি ওর মধ্যে অল্প একটু লবণ দেবো, কারণ লবণ তো আগে শাপলায় মাখিয়েছিলাম, আবার সর্ষে বাটার মধ্যেও দিয়েছি, সেই কারণে অল্প দেবো। এরপরে ওই সর্ষে পোস্ত সমস্তগুলো শাপলার মধ্যে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তো বন্ধুরা, আমরা তো অনেকে অনেক রকম করে শাপলার রান্না করে থাকি, একবার হলে এরকম করবেন। এইদিকে আমার ফোড়নটা প্রায় ফুটে ভাজা ভাজা গন্ধ হয়ে গেছে, তখন আমি ওইটাকে যে হাত দিয়ে মাখালাম সেই মাখাটা আমি দিয়ে দেব। দিয়ে আমি ঢাকনা দেব, কিচ্ছু হাতা খুন্তি দিয়ে নাড়াচাড়া করে কষাবো না। তো পাঁচ মিনিট পরে শাপলা তো খুবই নরম জিনিস, আর সমস্ত কিছু মশলাপাতি দেওয়া হচ্ছিলো, তা শাপলার থেকে জল ছাড়তে যতই আমি জল না দেই, আমি নুন দিয়ে মাখিয়ে রাখি, তবুও ওই সর্ষে পোস্তর থেকে একটু জল ছাড়ছে। এরপরে আমি কাঁচা লঙ্কা টুকরো টুকরো করে কেটে ওর মধ্যে দিয়ে দিলাম। আগে তো কাঁচা লঙ্কা দিয়েছিলাম, আমি এখানে শুকনো লঙ্কার গুঁড়ো টুড়ো কিছু ব্যবহার করিনি, শুধু গোটা লঙ্কা দিয়েছি। আবার এরপরে নাড়াচাড়া করছি, নাড়াচাড়া করে আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেব। তো খুব অল্প সময় অল্প উপকরণে এইরকম শাপলার একটা রেসিপি একবার হলো বাড়িতে করে সবাইকে খাওয়াবেন, দেখবেন গরম ভাতে পুরো ভাতটাই এটা দিয়ে খাবে। তারপর আমি একটু সর্ষের তেল ওপর থেকে ছিটিয়ে দিলাম, তাতে গন্ধটা আরও সুন্দর, কাঁচা একটা গন্ধ বেরাবে। সর্ষে আছে, পোস্ত আছে, আর কাঁচা সর্ষের তেলের সুন্দর একটা গন্ধ। তো একবার হলো বাড়ির সকলকে খাওয়াবেন, সবাই আপনাকে ধন্য ধন্য করবে এই রান্নাটা খেয়ে। যদি ভালো লাগে আবারও কোনো একটা রেসিপিতে দেখা হবে, ততক্ষণের জন্যে ধন্যবাদ।